আওয়ামী ফ্যাসিস্ট সরকার যখন পঁচানব্বই ক্ষমতা ছিলেন, তখন চার দলীয় জোট গঠিত হয়েছে নেজাম ইসলাম পার্টির নেতা মুফতি আজহারের নেতৃত্বে। আজকের এই দিনে যখন এই জালেম আওয়ামী জালেম সরকারের দেশ থেকে ইসলামকে মুছে দিতে চেয়েছিল, শিক্ষা ব্যবস্থাকে ইসলামী শিক্ষা মুছে দিতে চেয়েছিল, রাষ্ট্রের সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস মুছে দিতে চেয়েছিল, তখন নেজাম ইসলাম পার্টির তখনকার সভাপতি আল্লামা আব্দুল মালিক হালিমের উদ্যোগে হেফাজত ইসলামের মতো একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠিত হয়েছে। সুতরাং নেজাম ইসলাম পার্টির সর্ব অবস্থায় সবসময় ঐক্য প্রয়াসী ছিলেন, ঐক্য প্রক্রিয়ায় অগ্রণী ভূমিকা পালন করেছেন। আগামী দিনে এই দেশে সমস্ত ইসলামী শক্তি যেন ঐক্যবদ্ধভাবে একক ব্যালট বক্সের মাধ্যমে সমস্ত ইসলাম বিদ্বেষী শক্তিকে মোকাবেলা করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার, কোরআন এবং সুন্নাহর আদর্শ বাস্তবায়নে এই দেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার যে প্রয়াস নিয়েছেন, এই প্রয়াসের সাথেও নেজাম ইসলাম পার্টি অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। ইসলামী ছাত্র সমাজের কর্মী ভাইদের বলবো, আমরা আমাদের দিল উদার, নেজাম ইসলাম পার্টির দিল বড়, ছোট দিল নিয়ে কোনোদিন জাতীয় রাজনীতিতে অবদান রাখা যায় না। সুতরাং সবাইকে বলবো, আমরা অন্তরকে প্রশস্ত করি, জাতির কল্যাণে, দ্বীনের কল্যাণে ইসলামী ছাত্র সমাজ এবং নেজাম ইসলাম পার্টি যে ভূমিকা রেখেছেন আমরা অংশগ্রহণ করি, এই ভূমিকায় আমরা অবদান রাখি। আমাদের নেতা ডক্টর আফম খালিদ হুসাইন আজকে শিক্ষা ধর্ম উপদেষ্টা হয়েছেন, আমরা গর্বিত। ইসলামী ছাত্র সমাজ অসংখ্য অগণিত নেতৃত্ব তৈরি করেছে। সুতরাং আজকে প্রথম আলোর সহকারী সম্পাদক এখানে বসা আছেন শেখ ওসমান গনি ভাই, উনি বাংলাদেশের একটা পাওয়ারফুল পত্রিকার সহকারী সম্পাদক, ইসলামী ছাত্র সমাজের প্রাক্তন লিডার। সুতরাং আমরা বলবো যে ইসলামী ছাত্র সমাজের কর্মী ভাইয়েরা আগামী দিনে জাতির নেতৃত্ব দিবেন, ইসলামী ছাত্র সমাজ বলিষ্ঠ ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা রেখে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।